হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, দারুণ মানে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমার ছেলের স্কুলে, মানে আমাদের সবার ছেলের স্কুলের গেছিলাম আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে ওদের নিয়ে happy independence ডেতে ওরা পতাকা তোলা হচ্ছিল। তো এই দেখো খুব সুন্দর, দেখো কত সুন্দর ওরা পতাকা, সবার হাতে পতাকা দিয়ে সবাই খুব সুন্দর করে যখন পতাকাটা তোলা হচ্ছিল ওরা খুব খুশি হচ্ছিল। আর এই হচ্ছে ওদের প্রিন্সিপাল, এটা বাচ্চাদের প্রিন্সিপাল, বাচ্চাদের ক্লাসে মানে কেজি সেকশানের। তাই এখানে আমরা সবাই গার্জেনরা দাঁড়িয়ে আছি, সামনে বাচ্চারা দাঁড়িয়ে আছে। এই যে পতাকা তোলা হয়ে গেছে, দেখো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। এখানে দেখো সব বাচ্চাগুলো পতাকাগুলো নিয়ে সব নাচতে বলছে, মানে আমাদেরকে ভিডিও করে দাও। ওরা সবাই একসঙ্গে দাঁড়িয়েছিল। আর এখানে আমরাও একটু ভিডিও করে নিয়েছি সব বন্ধুরা মিলে। এই যে সবাই ভিডিও করতেই ব্যস্ত। আর এখানে বাইরে এসে আজও বাড়ি যাবো যখন, তখন বলছে ও পাপার বাইকে দাঁড়িয়ে ও একটু ওই পতাকাটা এদিক ওদিক করে নাড়াবে বলছে, বলছে আমি এটা করবো, আমি এটা ফোনে দেখেছি। তো ও তো হাইটে তো পাচ্ছে না, ও দাঁড়িয়ে আছে কিন্তু তবুও হাইটে পাচ্ছে না। তোমরা দেখো, দেখো দাঁড়িয়েই আছে কিন্তু ও হাইটে পাচ্ছে না। এই দেখো, তবু চেষ্টা তো করেছে। তারপরে এই যে সবাই একসঙ্গে বেরিয়ে যাচ্ছি, এক এক করে বেরিয়ে যাচ্ছি। এই যে সব আমরা ঘুরতে যাচ্ছি সবাই আমরা। স্কুল থেকে ছুটি করে হয়ে গেছে, যখন পতাকা তোলা হয়ে গেছে আমরা সবাই বেরিয়ে গেছি ঘোরার জন্য। এবার আমরা সবাই বন্ধুরা মিলে ফটো তুলে নিয়েছি। এটা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, সেখানে ফটো তোলা হয়েছে আমাদের। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানিও কিন্তু, আর তোমরা কে কী করেছো সেটাও বলো। এখানে সব বাচ্চাগুলি দেখো প্রচুর ফটো তুলেছি, ওদেরকেও খুব ভালো হয়েছে। দেখো কেমন লেগেছে তোমাদের ভিডিও।